নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো খেতে বসে বা খাবার সময় কখনোই কিন্তু এই ধরনের কাজগুলি করবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং তিনি সেই গৃহ পরিত্যাগ করেন। তাই এই বিষয়গুলি অবশ্যই পরিহার করুন, দেখবেন জীবন সুখ শান্তিতে ভরে উঠছে। বিশ্বাস না হয় অন্তত কয়েকটি দিন করেই দেখুন। চলুন কি সেই বিষয়বস্তু যা খেতে বসে কখনোই করতে নেই তার ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। অন্ন বা খাবার আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই চিনি। খাবার শুধুমাত্র মানুষের ক্ষুধা নিবৃত্তিই করে না, জীবনযাপনের প্রয়োজনীয় অনেক কিছু উদ্ভাবনের অনুঘটক হিসাবে কাজ করে এই অন্ন বা খাবার। আমাদের বেঁচে থাকার অন্যতম মাধ্যম বা উপায় হলো এই খাবার বা অন্ন। অথচ খাবারের সময় বা খেতে বসে আমরা অনেক সময় এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখি না। বলা যেতে পারে নিজের অজান্তে এইসব ভুলগুলি করি, অথবা শৈশব থেকে আমাদের মধ্যে এইরকম কুঅভ্যাস তৈরি হয়েছে যে কারণে আমরা খাবার সময় এই সমস্ত কাজগুলি করে থাকি। অথচ এই সমস্ত কাজগুলির ওপর গৃহে মা লক্ষ্মীর স্থায়ী অবস্থান অনেকাংশেই নির্ভর করে। আবার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে এইগুলি শুধুমাত্র সংস্কার নয়, এইগুলি কিন্তু বৈজ্ঞানিক দিক থেকেও সমানভাবে সত্য, কারণ এর ওপর আপনার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক বিষয় নির্ভর করে। তাই চেষ্টা করুন এই সকল বিষয়গুলি কখনোই খাবার খাওয়ার সময় করবেন না। সবার প্রথমে যে বিষয়ে আসবো তা হলো, অনেক সময় দেখবেন এই বিষয়টি অনেকের মধ্যেই থাকে যে খাবারের সময় সেই ব্যক্তি পা দোলান। এটি কিন্তু একেবারেই অনুচিত। খাবারের সময় কখনোই কিন্তু পা দোলানো উচিত নয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ফলে জীবনে অন্য কষ্ট দেখা দেয়, সংসারে চূড়ান্ত রূপে অমঙ্গল দেখা দিতে পারে। তাই কখনোই কিন্তু খাবারের সময় পা দোলাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে খাবারের সময় কোনো ব্যক্তি যদি এরূপ পা দোলায় তাহলে সেক্ষেত্রে তার সেই খাবার ভালোভাবে পরিপাক হয় না এবং তা থেকেই সৃষ্টি হয় হজমের গোলমাল এবং সেখান থেকেই পেটের রোগের উৎপত্তি হয়। আর সমস্ত রোগের মূল উৎসই কিন্তু এই পেটের রোগ। কিন্তু আমাদের শাস্ত্র কিন্তু এই বিষয়ে পরিষ্কার করে বলেছে যে খাবারের সময় কোনো ব্যক্তি যদি পা দোলান তাহলে তার গৃহে মা লক্ষ্মী কখনোই অবস্থান করেন না। এখন বৈজ্ঞানিক না শাস্ত্র কোন বিষয়টিকে আপনি প্রাধান্য দেবেন সেই বিষয়টি সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটা কিন্তু আমরা অনেকেই করে থাকি। যখন আপনি খেতে বসছেন সেই সময় কখনোই কিন্তু খাওয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত খাবার ছেড়ে উঠে যাবেন না। খেতে বসে যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন তাহলে এর অর্থ অন্নকে অর্থাৎ খাবারকে তিরস্কার করা, খাবার খেতে বসে এইরূপ উঠে যাওয়া বা বারবার এই ধরনের কাজ করা আপনার গৃহের ঘোর অমঙ্গলের কারণ হতে পারে। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। আপনি বেঁচে রয়েছেন কিসের জন্য? খাবারের জন্য। তাই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার এই খাবার খাওয়ার সময়, আর সেই খাবারকেই যদি আপনি তিরস্কার করে উঠে যান তাহলে সেক্ষেত্রে মা লক্ষ্মী তো রুষ্ট হবেনই হবেন। কেবলমাত্র বড় ধরনের কোনো সমস্যা বা জীবন সংকটের কোনো প্রশ্ন দেখা দিলে কেবলমাত্র তখনই কিন্তু আপনি খাবার ছেড়ে উঠতে পারেন। নচেত যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা তুচ্ছাতি তুচ্ছ ঘটনার জন্য খাবার ছেড়ে যদি এইরূপ আপনি বারবার ওঠেন তাহলে নিশ্চিত হয়ে যান আপনার গৃহে মা লক্ষ্মী কখনোই স্থায়ীভাবে অবস্থান করবেন না। বৈজ্ঞানিক যুক্তি দিয়ে যদি এক্ষেত্রে বিচার করা হয় তাহলে সেক্ষেত্রে বলা হয় যে খেতে বসে এরূপ বারবার উঠে যাওয়ার ফলে আমাদের কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতি হয়, কারণ আমাদের খাবারের সময় মুখ থেকে যে লালা নিঃসৃত হয় তা খাবারের পরিপাকে সাহায্য করে। এইরূপ বারবার যদি আপনি খাবার ছেড়ে উঠে যান তাহলে সেক্ষেত্রে সেই লালা শরীরের পক্ষে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এক্ষেত্রে হজমের গণ্ডগোল সৃষ্টি হয় এবং যা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তৃতীয়ত, খাবার খাওয়ার সময় যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তি এই জিনিসটি করে থাকেন, আর সেটি হলো গামছা পরে অনেকে খান। এই বিষয়টি একেবারেই করবেন না। গামছা পরে কখনোই খাবেন না, এতে সংসারে কখনোই অভাব কমবে না। আপনি যতই উপার্জন করে থাকুন না কেন অভাব আপনার কখনোই কিন্তু যাবে না। গৃহে সর্বদাই অলক্ষ্মী বিরাজ করবে এবং আপনার গৃহে দারিদ্রতা ডেকে আনবে। তাই গামছা অথবা তোয়ালে পরে কখনোই কিন্তু খেতে যাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে গামছা বা তোয়ালে আমরা মূলত বাথরুমে ইউজ করি, অর্থাৎ বাথরুমে ব্যবহার করি। আর বাথরুমে যদি কোনো জিনিস আপনি খাবার সময় ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে সেই বাড়িতে রোগ বিরোগের প্রভাব বাড়বে বই কমবে না। এরই পাশাপাশি এইরূপ গামছা বা তোয়ালে পরে আপনি যদি খেতে বসেন তা কখনোই কিন্তু সুশোভ নয়। এটি সম্পূর্ণরূপে একটি দৃষ্টিকটু বিষয়। হয়তো আপনি যখন খেতে বসেছেন হয়তো তখন কোনো আপনার বিশেষ অতিথি আপনার গৃহে এসে উপস্থিত হয়েছে, আর তখন যদি আপনাকে এইরূপ গামছা পরে খেতে বসে দেখে তাহলে আপনার সম্পর্কে সেই ব্যক্তির কিরূপ ধারণা তৈরি হয় তা নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারছেন। চার নম্বর বিষয়, এই বিষয়টি আমরা অনেক ক্ষেত্রেই মনের অজান্তেই করে থাকি, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ধরনের কাজ করে। তা হলো খাবারের সময় খাবারের থালায় আঁকিবুকি কাটা। এই জিনিসটি কখনোই কিন্তু করবেন না। এক্ষেত্রে এটি অভাবের কারণ হতে পারে। আর তারই সাথে কখনোই কিন্তু আহারের শেষে নিজের পাত চেটে খাবেন না। অনেকেরই কিন্তু এই কুঅভ্যাসটি রয়েছে। খাবার পর অনেকেই কিন্তু দেখবেন খাবার থালাটিকে চেটে পুটে খাচ্ছে। এই ধরনের বিষয়ে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং সেই গৃহে দারিদ্রতা দেখা দেয়। তাই খাবারের সময় এরকমভাবে সময় নষ্ট না করে বরং আপনি উঠে যান এবং নিজের হাতটি ধুয়ে নিন। পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষ করে থাকে, আর তা হলো খাবারের সময় জলপান করা। আপনি হয়তো ভাবছেন এর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক কি? মা লক্ষ্মীর সম্পর্ক হয়তো সরাসরি নেই, কিন্তু খাবারের সময় যদি আপনি এরূপ ক্রমাগত জলপান করে থাকেন তাহলে সেক্ষেত্রে তা স্বাস্থ্যের পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। কারণ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে খাবার সময় বারবার জলপান করা সম্পূর্ণরূপে শরীরের পক্ষে ক্ষতিকর এবং এটি শরীরে অত্যন্ত কুপ্রভাব ফেলে, কারণ সেই খাবার কখনোই কিন্তু হজম হয় না। একমাত্র গলায় যদি আটকে যায় বা বিষম খান তখনই আপনি খাবারের সময় জল খেতে পারেন, তবে তা সামান্যই, কখনোই কিন্তু পেট ভরে নয়। সত্যি কথা বলতে জল খাওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি আপনি খাবার খাওয়ার সময় ধীরে ধীরে আহার গ্রহণ করেন এবং চিবিয়ে চিবিয়ে খান, আর চেষ্টা করুন খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা পরে জলপান করতে এবং সর্বোপরি খাবার খাওয়ার পূর্বে নিজের হাত দুটি ভালো করে সাবান দিয়ে ধুয়ে খাবারের সামনে বসে অন্নদাত্রী মা লক্ষ্মীকে অথবা আপনার কোনো নিজস্ব ইষ্ট দেবতাকে প্রণাম করে তারপর ধীরে ধীরে খাবার খাওয়া শুরু করুন। এবং সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে কখনোই কিন্তু খাবার নষ্ট করবেন না। অন্নের অপচয় যদি আপনি এইভাবে করে থাকেন তাহলে নিশ্চিত হয়ে যান আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভিখিরি হতে বাধ্য। আশা করি বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।